নমস্কার, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আমরা অনেক অনেক লোকপ্রিয় একটি হিন্দি ছায়াছবির গানের সুরে কৃষ্ণনাম সংকীর্তন শিখব। তবে হয়তো আপনি ভাবছেন যে কি গানের সুরে, বলে দিচ্ছি, রাজা হিন্দুস্তানি ছায়াছবির গানের সুরে। গানটি হচ্ছে পরদেশী পরদেশী জানা নেই। তবে আসুন বন্ধুগণ, আজ আমরা এই গানটির সুরে কৃষ্ণনাম সংকীর্তন শিখব। তবে আমরা প্রথমে দেখে নেব এই আজ আজকে যে কীর্তনটি শিখব এর মধ্যে কী কী সুর লাগবে। আজকের এই কীর্তন আমরা সি শার্প স্কেলে শিখব। তবে আমরা প্রথমে দেখে নেব আজকের এই কীর্তনে কী কী সুর লাগবে। মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা লাগবে, তারপর মধ্য সপ্তকের সা, শুদ্ধ রে, কোমল গাও লাগবে, শুদ্ধ গাও লাগবে, তারপর শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল নি, মোট এই কয়টি সুর লাগবে। আজকের কীর্তনের যে রেঞ্জ আছে অনেক কম, তবে আপনিও একটু উপর স্কেলেও গাইতে পারেন। তবে আসুন আজ আমরা শিখতে শুরু করবো আবার। তবে আমরা দুই ভাগে শিখব, প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ। তবে প্রথমে আমি প্রথম ভাগ গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবে আসুন বন্ধুগণ, আবার আমরা নোটেশন দিয়ে শিখি। দেখুন, শুদ্ধ গা থেকে শুরু হবে, মনে রাখবেন। আর লক্ষ্য রাখবেন, আমি যে নাম বলবো, নামগুলো বলবো, কোন কোন স্বরলিপিতে নামগুলো কিভাবে বসছে লক্ষ্য রাখবেন। তবে আসুন আমরা শিখতে শুরু করি নোটেশন দিয়ে। হরে গা গা রে সা কৃষ্ণ গা গা হরে রে সা কৃষ্ণ সা রে সা ধা ধা কৃষ্ণ। এখানে কিন্তু কোমল গা লাগছে। আমি আবার বলছি, কৃষ্ণ ধা সা গা রে কৃষ্ণ। এখানে শুদ্ধ গা। আমি আবার বলছি, কৃষ্ণ রে রে গা রে সা রে গা হরে হরে গা গা রে সা সা হরে গা গা রে সা রাম গা গা হরে রে সা রাম সা রে সা ধা ধা রাম ধা সা গা রে রাম রে রে গা রে সা রে গা হরে হরে গা গা রে সা সা হরে কৃষ্ণ প প গা প হরে কৃষ্ণ প প প ধা ধা কৃষ্ণ কৃষ্ণ ধা ধা প ধা প হরে হরে গা গা রে গা গা। তারপর হরে রাম গা প প প হরে রাম প ধা ধা প ধা রাম রাম নে নে ধা প হরে হরে।
গা রে গা পা গা রে সা। তারপর আবার প্রথম লাইনটি আসবে, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নোটেশন দিয়ে প্রথম ভাগ পুরো হয়ে গেছে। তবে আপনারা যেন ভালোভাবে গাইতে পারেন, আপনাদের যেন সুবিধা হয়, আপনাদের সুবিধার জন্য আমি পুনরায় একসঙ্গে প্রথম ভাগটি গেয়ে দিচ্ছি, ভালো করে শুনে নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথম ভাগ পুরো হয়ে গেছে, এবার আমরা দ্বিতীয় ভাগ শিখব। তবে দ্বিতীয় ভাগও প্রথমে আমি গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আবার আমরা নোটেশন দিয়ে শিখব। দেখুন অন্তরা যে আছে, মানে দ্বিতীয় ভাগ, দ্বিতীয় ভাগের যে প্রথম সুরটা সেটাই কিন্তু নতুন। পরের ভাগটা যে গাইবো, দ্বিতীয় ভাগের যে দ্বিতীয় ভাগে দু ভাগে, প্রথম ভাগ যে গাইবো সেটাই নতুন, পরে যে ভাগটা গাইবো সেটা কিন্তু স্থায়ীর ভাগই। আমি গিয়ে দেখাচ্ছি, দেখে নিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু এইটুকু নতুন। তারপরে যে গাইব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা কিন্তু স্থায়ীর ভাগটা লক্ষ্য করবেন, এইভাবে হবে। তবে আসুন এবার আমরা নোটেশন দিয়ে শিখি। হরে রে গা গা রে রে গা গা রে কৃষ্ণ হরে রে গা গা রে রে গা গা রে কৃষ্ণ সা রে গা রে রে কৃষ্ণ মা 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 পা কৃষ্ণ পা গা গা রে হরে হরে রে গা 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 রে সা হরে রে গা গা রে রে গা গা রে রাম হরে রে গা গা রে রে গা গা রে রাম সা রে গা রে রে রাম মা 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 পা রাম পা গা গা রে হরে হরে রে গা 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 রে সা। তারপর স্থায়ীর উপরে সুরটা আসবে, যেমন হরে কৃষ্ণ পা পা গা পা হরে কৃষ্ণ পা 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 ধা কৃষ্ণ কৃষ্ণ ধা ধা পা ধা পা হরে হরে গা গা রে গা হরে রাম গা পা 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 হরে রাম পা ধা পা ধা ধা রাম রাম নে নে ধা পা হরে হরে গা রে গা পা গা রে সা। তারপর প্রথম ভাগের প্রথম সুরটা, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। তবে নোটেশন দিয়ে দ্বিতীয় ভাগ পুরো হয়ে গেছে। এবার বন্ধুগণ, আমি আপনাদের সুবিধার জন্য প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ একসঙ্গে গেয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করবেন, শুনবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই কীর্তন এখানে শেষ হয়েছে। এবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।